গুড মর্নিং বন্ধুরা, you are back to my YouTube channel. মুই কনিকা আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে পুরোটাই দেখতে থাকো। এই যে সকাল সকাল উঠিয়া মুই যে ঘর ঝাড়ু দেবে লাগছং। এই যে আরও গোপুসোনা এই যে সামনে গেল, অক ঝাড়ু লাগে কবা লাগছে গোপুসোনা। মই ঝাড়ু নিলং তে অক ঝাড়ু লাগে, ওই যে ওখান ঝাড়ু দিব লাগছে। এই যে বারান্দা ঝাড়ু দিবার গেল। এই যে মোর ঝাড়ু মারা হয়ে গেছে, দরজার সামনে জল দিলাম। যে গোপুসোনাক দাঁত ব্রাশ করে দেওয়া লাগছে, যে গোপুসোনা দাঁত ব্রাশ করে লাগছে। দাঁত ব্রাশ করার দাঁত ব্রাশ করার চাইছিল না, তা মুই জোর জবরদস্তি করে এনে দাঁতটা ব্রাশ করে দিলাম। মুখটা না ধুলে গন্ধ করে না, এখন সব কিছু খায়। পরে এই যে দাঁত টাত ব্রাশ করার পরে মুখ টুক ধোয়ার পরে এই যে বই নিয়ে বসলো। এখন বই তো পড়বো কই, এখন এই যে হয় ছবি দেখাতে ব্যস্ত, এই যে ছবি দেখে লাগছে।
নাই আলো।
এই যে মানে এই যে লেখ। তা গোপুসোনা অল্পখানিক পরে মুই এই যে গাটা ধুলুম, গা ধোয়া হয়ে গেছে মোর। যে গাটা ধুলুম, এখন এই যে তেল মাখুম। অল্প তেল গাওয়াত না দিলে যেন ভালো লাগে না, তার জন্য অল্প একটুখানি দুই হাতত দিয়ে নিলাম ডেনাগুলাত। অল্প একটু সেন্দুর দিয়ে নিলাম, হাত দিয়ে সেন্দুর দাও মুই শীতের দিয়ে নিলাম, শীতের দেওয়া হয়ে গেছে। তা বন্ধুরা কমেন্টন জানান তো সিন্দুর লাগানোটা কিরম হয়েছে, সিঁদুর দেওয়ানিটা কিরকম হয়েছে কমেন্ট করে জানান। তা মোর সিন্দুর টেন্দুর দেওয়া হয়ে গেছে। এখন চুলটা হেলাম চুলটা ছাড়াও, চুলটা ভিজায় আছে, চুলটা দিয়ে দেখুন জল পড়ে লাগছে, তার জন্য দেখি আর চুলটা চুলটা মুছতে ধরলাম না, চুলটা দিয়ে জল পড়ে লাগছে, তার জন্য আর চুলটা মুই ঝাড়লাম না, চুলটা আঁচড়লাম না, চুলটা মুই আবার বান্ধম, জলটা শুকা গেল ফটো। এই যে চুলটা মুই আরো বাঁধি থুলুম, চুলটা বান্ধা হয়ে গেছে। এখন মুই চা বানাবার গেলাম, চা খাওয়া টাওয়া হয়ে গেছে। চা খাই অল্প ভাবলাম জিরাং, জিরার পরে এই যে ভাবলাম যে কি করম কি করম কয়া দেখলাম মেহেন্দিটা সামনে আছে, মেহেন্দিটা অল্প হাতত লাগালাম, মেহেন্দিটা হাতত লাগাই ক্যামেরার সামনে আসলাম। তো কিরম হয়েছে বন্ধুরা মেহেন্দিটা লাগানো কমেন্টে জানান তো। আর এই যে মেহেন্দিটা শুকিয়ে গেছে, এখন এই যে ওটা লাগছে মুই মেহেন্দিটা। তা মেহেন্দি সেন্দি শুকানো ধোয়ানো হয়ে গেছে। এলাম মুই যে ভাত রান্ধতে আসলাম, ভাত বসেতে সঙ্গে যে আলু কাটে লাগছং, ভাত হলে পরায় ভাতটা হয়ে যাচ্ছে প্রায়।
তা বন্ধুরা, রান্না খাওয়া হয়ে গেছে, কারণ গ্যাসটা যে লেতরা হয়ে আছে, সবজি পড়ছে আর ভাতের জলগুলা পড়ছে, লবণ সলবণ ছিটানো আছে, তাই এটা মুছিয়ে থং। করে সবগুলো নিছং থালি বাসন এগুলো ধোয়ার পর এই যে গ্যাসটা মুছে মেলাম, গ্যাসটা মুছে লাগছ, ছাপ দিয়ে মুছে লাগছ। তা বন্ধুরা, মোর মোছা হয়ে গেছে, ঘুমও হয়ে গেছে। এখন বাজে বিকেল বিকেল তিনটা বাজে এখন, এখনও রোদ আছে। তা বন্ধুরা, আমরা রাস্তাত ঘুরবা যাওয়া লাগছি, তোমরা আমরা রাস্তাত ঘুরবা যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর টাটা, সবাই ভালো থাকো।